এই গুটকাখোর জিলাপি হুজুর বলেছিল, তার নাম ডাক্তার কফিল উদ্দিন। আর এ যেটা বলেছে, কওমি মাদ্রাসার যদি জননী হতেন তাহলে কওমি মাদ্রাসার একটা আলেমকেও জেলের কুঠরিতে আর আয়না ঘরে ভরতেন না। যে অত্যাচার করেছে হাসিনা, পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, যতগুলো আছে, শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র, এত জালিম, এ ফেরাউনের থেকেও খারাপ মেয়ে।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও সালাম। তো আজকে যে হুজুরকে নিয়ে এসেছি সে হুজুর হচ্ছে ইয়াসিন সাহেব। ইয়াসিন সাহেবের মুখ থেকে আমরা শুনে নেব বিশেষ কিছু মূল্যবান মূল্যবান কথা, যে কথাগুলি সত্যি একটা যুক্তিসঙ্গত এবং সামাজিক কথা। তো চলুন আর বেশি দেরি করব না, আমরা সরাসরি শুনে নেব ইয়াসিন হুজুরের মুখ থেকে আমরা কিছু ইসলামিক জরুরি এবং সমাজে যে বেশি ব্যবহৃত যে সমস্ত জঘন্য কাজগুলো হয় সেই সমস্ত জঘন্য কাজগুলোর প্রতি আলোকপাত করেছেন, সেই জিনিসগুলো আমরা শুনবো। তো চলুন শুনে নিই আমরা হুজুরের মুখ থেকে।
হাসিনাকে কওমি মাদ্রাসার জননী বলছে এক বাংলাদেশের হুজুর এই বিষয়ে। বাংলাদেশের তো একজন কাফিল উদ্দিন, ডাক্তার কাফিল উদ্দিন বলে একটা গুটকাখোর আছে, সে তো জান্নাতে ঢুকিয়ে দিয়েছিল। সে জান্নাতে ঢুকিয়ে দিল, বলেছে বাংলাদেশে 10টা জান্নাতি নারীর মধ্যে হাসিনা একটা। নাউজবিল্লাহ বলেন। এই গুটকাখোর জিলাপি হুজুর বলেছিল, তার নাম ডাক্তার কফিল উদ্দিন। আর এ যেটা বলেছে, কওমি মাদ্রাসার যদি জননী হতেন তাহলে কওমি মাদ্রাসার একটা আলেমকেও জেলের কুঠরিতে আর আয়না ঘরে ভরতেন না। যে অত্যাচার করেছে হাসিনা, পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, যতগুলো আছে, শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র, এত জালিম, এ ফেরাউনের থেকেও খারাপ মেয়ে। কেন? বহু মানুষকে যারাই অন্যায়ের হক কথা বলতে গেছে তাদেরকে আয়না ঘরে ভরে তাদেরকে মৃত্যুর ঘাট উতরে দিয়েছে অত্যাচার করে। একজন মুফতি সাহেব কওমি মাদ্রাসার, তিনি আয়না ঘর থেকে বেরিয়ে এসে তার অভিজ্ঞতা বলছিলেন, বলতে বলতে কেঁদে ফেলেছিলেন যে আমাকে যখন আয়না ঘরে রাখা হয় আমি বুঝতেই পারিনি যে আজকের তারিখটা কত। খাবার দিত পচা খাবার, খেতে পারতাম না। তারপরে নিয়ত করলাম এরপর রোজা রাখতে শুরু করব। সেহরি খেতে লাগলাম, সেহরিতেও পচা খাবার, ভাতটাকে ধুয়ে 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 একটু সাদা করে সেটাকে নুন দিয়ে খেতাম, আর চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তো, আর রোজা রেখে দিন কাটাতাম। নামাজ পড়লে হাসিনার প্রশাসনরা গালি দিত পেছন থেকে, নামাজের সময় বলা হতো না, খালি সেহরি আর ইফতারির সময় বলা হতো। বলছে রোজার মাসে খালি বুঝতে পারতাম এটা সকাল এটা সন্ধ্যা, বাকি কোনো সময় বুঝতে পারিনি কখন সকাল হয়েছে কখন সন্ধ্যা হয়েছে। ওই আয়না ঘর ভাঙা চলবে না। পৃথিবীর মানুষ যেন জানতে পারে কিয়ামত পর্যন্ত এইরকম একটা জালিম মেয়ে ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার করেছে আয়না ঘরে, ফেরাউনের মতো যেন এরকম হয়ে থাকে। feraun যেমন একজন জালিম, কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। বাংলাদেশের এক হুজুর হয়ে আল্লামা সাইদি সাহেবকে ফাঁসি চেয়েছিল, এই নিয়ে কি বলবেন? দেখুন, এখনই যদি আমাকে জেলে নিয়ে যায়, আমাদের দেশে যতগুলো জিলাপি হুজুর আর গুটকাখোর আছে তারা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও। বলবে না? বলবে না। কেন? যাদের বাজার খারাপ হচ্ছে আমার দ্বারা, যাদের বাজার নষ্ট হচ্ছে, যাদের মাজারের ব্যবসা তাবিজের ব্যবসা বন্ধ হচ্ছে, এই মৌলবি কটা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও। তো দেলোয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্যে যাদের বাজার নষ্ট হয়েছে, যে গুটকাখোরা জিলাপি হুজুরদের, তারাই বলেছিল যে উনাকে ফাঁসি দাও। তো দেখুন, দেলোয়ার হোসেন সাইদি সাহেব শাহাদত বরণ করেছেন, Allah তেনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তেনাকে পয়জন দিয়ে মারা হয়েছে, তার মানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, Allah কত বড় শক্তিশালী বুঝতে পারছেন। হাসিনার বাড়িতে রান্না হয়েছিল, রান্না ইলিশ মাছ, পাবদা মাছ, পামফ্লেট মাছ, দেশি মুরগি। Allah এত বড় কুদরতওয়ালা, রাঁধা ভাত খেতে দেয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ভাববেন, আপনার হাঁড়িতে রাঁধা ভাত থেকে যাবে, আপনি খেতে পারবেন না, আপনার কাছে মৃত্যু চলে আসতে পারে। ওই জন্যে সব সময় আল্লাহকে স্মরণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল Allah, পৃথিবীর সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? আপনার চোখ দিয়ে পানি আসবে। নবীজি কি উত্তর দিলে জানেন? হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আপনি রাত্রে শুতে যাবেন এই জলসা শেষ করে, শুবার আগে উজু করবেন আর কালমা পড়বেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাড়ির মা বোন আপনারা উজু করে শুবেন, কালমা পড়ে শুবেন, আয়াতুল কুরসি পড়ে শুবেন। মানুষ আমল করবে, আমল করার পরে যদি কোনো ত্রুটি থাকে, যারা প্রতি নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়বে তাদের জান্নাতে যাওয়া কেউ আটকাতে পারবে না, রসুল বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে মানুষ কালমা পড়ে শুবে, কেন? আপনি শুয়ে ভাববেন এই ঘুমটাই আমার যেন শেষ ঘুম না হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।